প্রিয় বন্ধুরা, রাম নাম ধরেই দস্যু রত্নাকর হয়েছিলেন বাল্মীকি মুনি। রাম নামের অপার মহিমা। রাম নাম মনে এলেই মনে যেন শান্তি আসে। ভগবান শ্রী রামচন্দ্রের সম্বন্ধে আমরা কম বেশি জানি, কিন্তু রামচন্দ্রের পূর্বজরা কেমন ছিলেন এবং রামচন্দ্রের পরবর্তী লব, কুশ, অতিথি, নিষদ, নল, নভ, পুণ্ডরীক প্রভৃতি রাজারা কেমন ছিলেন? প্রিয় বন্ধুরা, ভগবান রামচন্দ্রের পূর্বজদের জানতে এবং পরবর্তী রাজাদের জানতে ভিডিওটি শেষ পর্যন্তই দেখতে থাকুন। রঘুবংশের রাজারা আজন্মশুদ্ধ, আসমুদ্র পৃথিবীর অধীশ্বর, স্বর্গে অপ্রতিহত গতি, শৈশবে বিদ্যাভ্যাস, যৌবনে বিষয়ভোগ, বার্ধক্যে মুনিবৃত্তি এবং অন্তিম জীবনে যোগ সমাধিতে দেহত্যাগ তাঁদের জীবনচর্চা। এই বংশের আদিপুরুষ বৈবস্বত মনু। কালক্রমে এই বংশে জন্মগ্রহণ করেন রাজা দিলীপ। তাঁর যোগ্য সহধর্মিণী ছিলেন সর্বরূপ গুণ সম্পন্না, নাম সুদক্ষিণা। প্রভূত ঐশ্বর্য বিশাল রাজ্যের অধিকারী হয়েও রাজদম্পতির মনে সুখ নেই, কারণ রাজা অপুত্রক। অবশেষে মন্ত্রীদের উপর রাজ্যভার অর্পণ করে রাজা দিলীপ সস্ত্রীক যাত্রা করলেন বশিষ্ঠ ঋষির আশ্রমে। ত্রিকালদর্শী বশিষ্ঠ জানালেন যে একবার স্বর্গ থেকে প্রত্যাবর্তনকালে পত্নী চিন্তায় মগ্ন দিলীপ স্বর্গের কামধেনু সুরভিকে অভিবাদন করতে বিস্মৃত হয়েছিলেন। সেই সুরভির অভিশাপে দিলীপ নিঃসন্তান। বশিষ্ঠের আশ্রমে আছেন সুরভিরই কন্যা নন্দিনী। বশিষ্ঠের আদেশে সস্ত্রীক দিলীপ কামধেনু নন্দিনীর সেবায় রত হলেন। দিনের পর দিন দিলীপ ও সুদক্ষিণা নন্দিনীর সেবা করে চলেছেন। একদিন রাজার ভক্তি পরীক্ষার জন্য নন্দিনী প্রবেশ করলেন হিমালয়ের একটি গুহার মধ্যে। নন্দিনীর অনুক্ষণের রক্ষক রাজা দিলীপ পার্বত্য সৌন্দর্য মুগ্ধ। নন্দিনীর আর্তচিৎকারে মুখ ফিরিয়ে রাজা দেখলেন নন্দিনীর পিঠে বসে আছে এক সিংহ। সিংহটি মানুষের ভাষায় নিজের পরিচয় দিয়ে নন্দিনীকে তার খাদ্যরূপে প্রার্থনা করল। অবশেষে শরণাগতের রক্ষক রাজা দিলীপ নিজের শরীরের বিনিময়ে নন্দিনীকে রক্ষা করতে কৃত সংকল্প হলেন। রাজা কঠোর পরীক্ষায় উত্তীর্ণ হলেন। প্রসন্না নন্দিনী রাজাকে কাঙ্ক্ষিত বর দান করলেন। সস্ত্রীক দিলীপ ফিরে এলেন রাজধানীতে। অনতিকাল পরে প্রকাশিত হল সুদক্ষিণার গর্ভলক্ষণ। অপুত্রক রাজা দিলীপ অবশেষে পুত্র লাভ করলেন। পুত্রের নাম রঘু। সকল শাস্ত্র শাস্ত্রে পারদর্শী রঘু যৌবনে পদার্পণ করলেন। রঘুকে যৌবরাজ্যে অভিষিক্ত করে দিলীপ শততম অশ্বমেধ যজ্ঞের আয়োজন করলেন। যজ্ঞাশ্ব রক্ষার ভার অর্পিত হল যুবরাজ রঘুর উপর। দেবরাজ ইন্দ্র যজ্ঞাশ্ব অপহরণ করলেন। শুরু হলো ইন্দ্রের সাথে রঘুর যুদ্ধ। অশ্বটি প্রত্যর্পণ না করে রঘুর বীরত্বে মুগ্ধ হয়ে ইন্দ্র জানালেন যে দিলীপের অশ্বমেধ যজ্ঞ অসমাপ্ত থাকলেও তিনি দেবরাজের সমান পুণ্যের অধিকারী হবেন। রঘুর হাতে রাজ্যভার অর্পণ করে পূর্বপুরুষদের পদাঙ্ক অনুসরণ করে রাজদম্পতি বানপ্রস্থ অবলম্বন করলেন। এরপর পিতার দ্বারা সিংহাসনে অধিষ্ঠিত হয়ে রাজা রঘু রাজ্য বিস্তারে মনোনিবেশ করলেন। শরতের আগমনে রঘু দিগ্বিজয়ে যাত্রা করলেন। প্রথমে পূর্ব দিকের সূক্ষ্ম ও ব্রহ্মদেশে রাজাদের পরাজিত করে কপিসা নদী পার হয়ে উৎকল অতিক্রম করে রঘু উপস্থিত হলেন কলিঙ্গ দেশে। এরপরে দক্ষিণে ও উত্তর অভিযান সমাপ্ত করে রঘু ফিরে এলেন রাজধানী অযোধ্যায়। দিগ্বিজয়ে সংগৃহীত ধনরাশির সর্বস্ব দক্ষিণা দিয়ে তিনি বিশ্বজিৎ যজ্ঞ সম্পন্ন করলেন। বিশ্বজিৎ যজ্ঞে সর্বস্ব দক্ষিণা দিয়ে রঘু নিঃস্ব হলেন। এমন সময় ঋষি কৌৎস তার গুরু দক্ষিণার জন্য 14 কোটি স্বর্ণ মুদ্রা প্রার্থনা করলেন রঘুর কাছে। রঘু ধনাধিপতি কুবেরকে জয় করে ধন সংগ্রহে মনস্থ করলেন। ইতিমধ্যে স্বর্গ থেকে ধন বৃষ্টি হওয়ায় রঘুর কোষাগার পূর্ণ হল। রাজা প্রার্থীর মনস্কামনা পূর্ণ করলেন। ঋষির আশীর্বাদে রঘু অজ নামক পুত্র লাভ করলেন। উপযুক্ত বয়সে নিমন্ত্রিত কুমার অজ ভোজরাজকন্যা ইন্দুমতির পাণি গ্রহণের জন্য স্বয়ম্বর সভায় উপস্থিত হলেন। মগধ, অঙ্গ, কলিঙ্গ প্রভৃতি দেশের কীর্তিমান রাজকুমারগণ স্বয়ম্বর সভা অলঙ্কৃত করলেও সকলের দৃষ্টি গিয়ে পড়ল অনিন্দ্য সুন্দর কুমার অজের উপর। সুনন্দা উপস্থিত রাজাদের গুণাবলীর পরিচয় দিয়ে চলেছেন, কিন্তু সেদিকে রাজকন্যা ইন্দুমতির বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। তাঁর বরমাল্য স্থান পেল অজের কণ্ঠদেশে। অন্যান্য রাজন্যবর্গ বিদায় নিলেন ম্লান মুখে। অজ ও ইন্দুমতির বিবাহ অনুষ্ঠানে বরকন্যাকে দেখার জন্য সুন্দরী পুরাঙ্গনাদের সে কি লাস্য চঞ্চল ব্যস্ততা। অনুষ্ঠানের শেষে অজ যাত্রা করলেন অযোধ্যার উদ্দেশ্যে। স্বয়ম্বর সভার প্রত্যাখ্যাত রাজারা ইন্দুমতিকে ছিনিয়ে নেওয়ার জন্য সম্মিলিতভাবে অজের পথ রোধ করলেন। তুমুল সংগ্রামে প্রতিপক্ষ রাজাদের পরাজিত করে ইন্দুমতিকে নিয়ে অজ ফিরে এলেন। অজ ও ইন্দুমতির পুত্র সন্তান জন্মগ্রহণ করল তার নাম দশরথ। একদিন উপবনে বিহারকালে একটি স্বর্গীয় পুষ্পমাল্য বাতাসে এসে ইন্দুমতির বুকে পড়ায় তিনি মৃত্যুর কোলে ঢলে পড়লেন। শোকবিহ্বল অজের করুণ বিলাপে বনভূমিও শোক স্তব্ধ হল। বশিষ্ঠ জনৈক ঋষির মাধ্যমে শোক সন্তপ্ত অজকে সান্ত্বনা দিলেন। পুত্রের মুখ চেয়ে রাজা কয়েকটি বৎসর কাটালেন। পুত্রকে যৌবরাজ্যে অভিষিক্ত করে আমৃত্যু অনশনে অজ কাল অতিবাহিত করলেন। স্বর্গে গিয়ে তিনি মিলিত হলেন প্রিয়তমার সঙ্গে। এখন অযোধ্যার রাজা ইন্দ্র সখা অমিত তেজা দশরথ, তাঁর তিন রানী কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রা। একবার বসন্তকালে মৃগয়ায় বেরিয়ে দশরথ উপস্থিত হলেন তমসা নদীর তীরে। হঠাৎ বন্য হাতির শব্দ শুনে তিনি শব্দভেদী বাণ নিক্ষেপ করলেন, কিন্তু হাতির ডাক বলে তিনি যে শব্দকে মনে করেছিলেন তা ছিল এক মুনিকুমারের দ্বারা জলে কলস পূরণের শব্দ। শব্দভেদী বাণে বৃদ্ধ মুনিকুমারকে নিয়ে দশরথ উপস্থিত হলেন তার অন্ধ পিতামাতার কাছে। তাঁরা অভিশাপ দিলেন, দশরথও এমনি করেই পুত্র শোকে প্রাণ হারাবেন। অপুত্রক দশরথের কাছে এ যেন সাপে বর হল। এদিকে নিঃসন্তান দশরথের জন্য মুনিরা পুত্রষ্টি যজ্ঞের আয়োজন করলেন। এদিকে রাবণের অত্যাচারে বিপন্ন দেবতাদের স্তুতিতে সন্তুষ্ট হয়ে বিষ্ণু দেবতাদের এই বলে আশ্বস্ত করলেন যে রাবণকে বধ করার জন্য তিনি স্বয়ং দশরথের পুত্ররূপে জন্মগ্রহণ করবেন। যজ্ঞের হোমাগ্নি থেকে চরু পায়স পূর্ণ পাত্র নিয়ে এক দিব্য পুরুষ উত্থিত হলেন। সেই চরু দশরথ ভাগ করে দিলেন কৌশল্যা ও কৈকেয়ীর মধ্যে। দুই রানী নিজেদের ভাগ্যের অর্ধাংশ আবার দিলেন সুমিত্রাকে। যথাকালে তিন রানীর গর্ভে জন্ম নিল চার পুত্র, রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন। চার রাজকুমার বিবিধ বিদ্যায় পারদর্শী হয়ে উঠেছেন। দৈত্যদের অত্যাচারে ঋষিদের তপস্যা যাগযজ্ঞ বিঘ্নিত হচ্ছে। তা দূর করার উদ্দেশ্যে রামের সাহায্য প্রার্থনায় ঋষি বিশ্বামিত্র উপস্থিত হলেন দশরথের কাছে। রাম লক্ষ্মণ ঋষির সঙ্গে যাত্রা করলেন। পথে রামচন্দ্র তাড়কা, মারীচ ও সুবাহুকে নিহত করলেন। পাষাণী অহল্যার শাপ মুক্তি ঘটল রামের স্পর্শে। মিথিলায় জনকের রাজসভায় হরধনু ভঙ্গ করে রামচন্দ্র সীতার বরমাল্য লাভ করলেন। লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্নের বিবাহ হল যথাক্রমে উর্মিলা, মান্ডবী ও শ্রুতকীর্তির সঙ্গে। অযোধ্যায় প্রত্যাবর্তনের পথে রামের পথ রোধ করলেন পরশুরাম। রামচন্দ্র সেই মহাতেজা ঋষির তপস্যার ফল স্বর্গের পথ চিরতরে বাণরুদ্ধ করলেন। পরশুরাম রামচন্দ্রকে আশীর্বাদ করে অন্তর্হিত হলেন। রাজা দশরথ পুত্র ও পুত্রবধূদের নিয়ে আনন্দোচ্ছল অযোধ্যায় প্রবেশ করলেন। এরপর রাজা দশরথ রামকে যৌবরাজ্যে অভিষিক্ত করতে চাইলেন, কিন্তু কৈকেয়ী পূর্ব প্রতিশ্রুত দুটি বর প্রার্থনা করে বসলেন। 14 বছরের জন্য রামের বনবাস আর অযোধ্যার সিংহাসনে ভরতের অভিষেক। লক্ষ্মণ ও সীতাকে নিয়ে রাম বনবাসে গেলেন। দশরথ পুত্র শোকে প্রাণত্যাগ করলেন। মাতুলালয় থেকে প্রত্যাগত ভরত চিত্রকূটে গিয়ে কোনো মতেই রামকে ফিরিয়ে আনতে না পেরে রামের পাদুকা এনে নন্দীগ্রামে থেকে রামের আগমনের প্রত্যাশায় রাজকার্য পরিচালনা করতে লাগলেন। রাম যাত্রা করলেন পঞ্চবটীর উদ্দেশ্যে। পঞ্চবটী বনে লক্ষ্মণ শূর্পণখার নাসাকর্ণ ছেদন করলেন। ক্ষিপ্ত রাবণ কর্তৃক সীতাহরণ, সুগ্রীবের সঙ্গে রামের মৈত্রী স্থাপন, কপি সেনার সাহায্যে সেতু বন্ধন, হনুমানের দ্বারা সীতার সংবাদ আনয়ন, বিভীষণের দ্বারা রামের পক্ষাবলম্বন, কুম্ভকর্ণের নিধন, ইন্দ্রজিৎ বধ, সবশেষে রামের হাতে রাবণের নিধন, লঙ্কার শাসনভার বিভীষণের হাতে অর্পণ করে অগ্নিশুদ্ধা সীতাকে নিয়ে রাম লক্ষ্মণের অযোধ্যায় প্রত্যাবর্তন। রাবণ বধের পর সীতাকে সঙ্গে নিয়ে পুষ্পক বিমানে রামচন্দ্র অযোধ্যায় ফিরছেন। যাত্রাপথের চিত্রময় বর্ণনা খুবই সুন্দর। জনস্থান, মলয়াদ্রি, পম্পা সরোবর, গোদাবরী নদী, পঞ্চবটী, ঋষিদের আশ্রম, চিত্রকূট পর্বত, গঙ্গা যমুনার সঙ্গম, সব কিছুকে ছেড়েই আজ রামচন্দ্রকে অযোধ্যায় ফিরতে হবে। ভরত প্রত্যুত গমনের জন্য উপস্থিত হলেন। কুলগুরু বশিষ্ঠ এবং অযোধ্যার প্রজাবৃন্দ সেখানে উপস্থিত। চার ভাইয়ের মধুর মিলন সম্পন্ন হল। সকলে অযোধ্যা সন্নিহিত এক উপবনে উপস্থিত হলেন। জননীদের সঙ্গে রাম লক্ষ্মণ সীতা মিলিত হলেন। সকলের চোখে আনন্দাশ্রুর প্রবাহ। রামের রাজ্যাভিষেকের পর সুগ্রীব, বিভীষণ প্রভৃতি বিদায় নিলেন। কুবেরের কাছে প্রেরিত হল তাঁর পুষ্পক রথ। ক্রমে সীতার গর্ভ লক্ষণ প্রকটিত হল। কিন্তু হায়, ইত্যবসরে চরমুখে সীতার লোক অপবাদের কথা শুনে রাম সীতা পরিত্যাগে কৃত সংকল্প হলেন। সীতার সাধ ছিল ভাগীরথী তীরের তপোবন দর্শনের। গর্ভভার মন্থরা সীতাকে তপোবনে দেখানোর ছলে লক্ষ্মণ ত্যাগ করলেন বাল্মীকি তপোবনে। লক্ষ্মণ ফিরে গেলেন। সীতার শোকে সমগ্র বনভূমি যেন ক্রন্দন মুখর। বাল্মীকি সীতাকে সান্ত্বনা দিয়ে নিয়ে গেলেন নিজের আশ্রমে। লবণাসুরকে বধের জন্য মথুরা নগরীতে যাওয়ার পথে শত্রুঘ্ন এক রাত্রি কাটালেন বাল্মীকির আশ্রমে। সেই রাত্রেই সীতা লব ও কুশ নামে যমজ পুত্র প্রসব করলেন। বাল্মীকির তত্ত্বাবধানে লব ও কুশ বিভিন্ন শাস্ত্রে ও শস্ত্রে, বিশেষত রামায়ণ গানে পারদর্শী হয়ে উঠল। এদিকে শম্ভুক নামে এক শূদ্র তপস্বীকে বধ করে রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠান করলেন। সেই যজ্ঞস্থলে বাল্মীকির সঙ্গে লব ও কুশও উপস্থিত। তাদের রামায়ণ গানে সকলে মুগ্ধ। রামের সঙ্গে বালক দুটির আকৃতির সাদৃশ্যে সকলেই বিস্মিত। বাল্মীকি বালকদ্বয়ের পরিচয় সর্বসমক্ষে প্রকাশ করলেন। রামচন্দ্র পুনরায় অগ্নি পরীক্ষায় পরিশুদ্ধা সীতাকে গ্রহণ করতে চাইলেন। সীতা বললেন, তিনি যদি অপাপবিদ্ধা হন, জননী ধরিত্রী যেন তাকে নিজের কোলে স্থান দেন। দেবী বসুমতী অলোক সামান্য মূর্তিতে আবির্ভূত হয়ে সীতাকে নিয়ে অন্তর্হিতা হলেন। রামচন্দ্র পুত্র ও ভ্রাতুষ্পুত্রদের হাতে রাজ্যভার অর্পণ করে স্বর্গারোহণ করলেন। কুশাবতী কুশের রাজধানী হলেও তিনি অযোধ্যাকে আরও শোভায় ও সম্পদে সমৃদ্ধ করে তুললেন। একদিকে গ্রীষ্মকালে অন্তঃপুরিকাদের সঙ্গে সরযূ নদীতে জলকেলির সময় কুশের বাহুবন্ধ আভরণ তাঁর অজ্ঞাতে জলে পড়ে গেল। পাতালের নাগরাজ তা কুশের হাতে অর্পণ করলেন। নাগরাজ কুমুদের কন্যা কুমুদবতীকে কুশ বিবাহ করলেন। কুশের পর সিংহাসনে আরোহণ করলেন তাঁর পুত্র অতিথি। তিনি দুর্জয় নামক দানবের সঙ্গে যুদ্ধে নিহত হলেন। তাঁর শাসন গুণে রাজ্য শস্য সম্পদে সমৃদ্ধ হয়ে উঠেছিল। লোকপালগণ তার সঙ্গে আশ্রিতের ন্যায় ব্যবহার করতেন। অতিথির পরে যথাক্রমে রাজা হন নিষদ, নল, নভ, পুণ্ডরীক, ক্ষেমধন্যা, দেবানিক ও হীনগু, পারিজাত্র, শীল, উন্নাভ, বজ্রনাভ, শঙ্খন, ভূষিতাস্য, বিশ্বসহ, হিরণ্যনাভ, কৌশল্য, ব্রহ্মিষ্ঠ, পুত্র, পুষ্য, ধ্রুবসিদ্ধি এবং সুদর্শন। শৈশবে পিতৃহীন সুদর্শনকে অমাত্যবর্গ অযোধ্যার রাজারূপে অভিষিক্ত করেন। যৌবনে তিনি সুন্দরী রাজকন্যাদের বিবাহ করেন। বার্ধক্যে উপস্থিত হয়ে সুদর্শন তার পুত্র অগ্নিবর্ণকে রাজ্যে অভিষিক্ত করে নৈমিষারণ্যে প্রস্থান করলেন। অগ্নিবর্ণ ছিলেন ভোগ ব্যসনাসক্ত। মন্ত্রীদের উপর রাজ্যভার অর্পণ করে তিনি নারী সম্ভোগে মত্ত হলেন। এর পরিণতি হল ভয়ঙ্কর। ক্ষয়রোগে আক্রান্ত হয়ে তিনি অকালে প্রাণত্যাগ করলেন। রাজার মৃত্যু সংবাদ প্রজাদের কাছে গোপন রেখে রাজ্যের শৃঙ্খলা রক্ষার জন্য অমাত্যবর্গ অগ্নিবর্ণের অন্তঃসত্ত্বা প্রধানা মহিষীকেই রাজ্যে অভিষিক্ত করলেন।